ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল। এ মুসলমানের বউয়ের দল, এ নবীর বউয়ের দল, মুসলমানের মেয়েরার দল, নবীর মেয়েরার দল, সাবধান করে দিলাম, তোমরা তোমাদের আওয়াজটারে কন্ট্রোল করো, যথায় তথায় আওয়াজটা ছাইরো না। মাতুন না দি, যথায় তথায় আওয়াজটা ছাইরো না। আল্লাহ কি কইতাম, আওয়াজটারে আল্লাহ কোন মুখ সামলাও, আওয়াজটা সামলাও, আর এরা বেপরোয়া আওয়াজটারে ছাইরে দেয়। সারে কিনা সারে না, কেমনে কিতাব বুঝাইতাম কোন চাই। আমার সামনে এই জাতের ঘটনাও ঘটে, মনে হয় আল্লাহ ঘটাইয়া দেয় আওয়াজের মধ্যে কইবার লাগে। আমি একদিন আইতাছি লাইনের গাড়ি, হবিগঞ্জ পর্যন্ত আইছি, সিলেট থেকে নবীগঞ্জে রাস্তা হইছে না, এই সময় নবীগঞ্জে রাস্তা হইছে না, বাক্কা বছর আগের কথা। আমি এই সিএনজি স্ট্যান্ড আইয়া সেটা মাগরিবের নামাজ পড়ছি। মাগরিবের নামাজটা পড়িয়া দেখি সিএনজি লাইন করা আছে, কে আগে ছাড়বো কে পরে ছাড়বো। তে আমি গেছি, আমি আইতাম, ড্রাইভারে দেখে আমার চিনে লেছে। ড্রাইভারে দেখে চিনে ওই আমার কইতাছে, হুজুর মনে হয় বানিয়াচং যাইতা, ওই বাড়ির যাইতাম, বানিয়াচং যাইতাম। তো হুজুর আপনারা আমার গাড়িতে নিতাম পারতাম না। আমি কইলাম কেনে, আমি কি দোষ করছি? কয় না না, ইয়া আল্লাহ হুজুর ইতে কিতা কো, দোষ করছেন না, আপনারা তো আমি সামনে দিয়ে বইয়া নিতাম পারতাম না, আপনার কষ্ট হইব, এই কারণে পিছে দিয়ে বইয়া নেওয়া লাগবো। তাই আপনারা যে আমার গাড়ির মধ্যে পিছে দিয়ে বইয়া নিতে পারবো না, আমি কারণ কয় পিছে দিয়ে হেরা দখল করে লিছে। মাথুন না দিয়ে আপনারা হেরা বুঝছেন নি কেডা মা বইনগল, ও হুজুর হেরা দখল করে লিছে। আর একজনরে যদি উঠাই দেয় তারপরে হইতো না, কারণ একজনরে উঠাইলে এই মহিলার জায়গা যদি আপনি বসেন তো মহিলাদের সাথে লাগিয়ে বইন লাগবো, এই কারণে কমপক্ষে দুইজন উঠাইয়া দুইজন পুরুষ দেওয়ান লাগবো। আমি দুইজন মহিলা খেতে একজনরে উঠাইতে পারতাম না। হুজুর দয়া করিয়া আপনি এর পরে গাড়ি দেন। আমি কইলাম রে বা আমি তাড়াতাড়ি যাওয়া লাগবো, এশার নামাজের পর পরই আমার বয়ান, এখন যদি তোমরা এই গাড়িটাতে যাই না তাহলে আমার বয়ানও বেড়া লাগবো, এই কারণে এক কাম করো, সামনে দিয়ে আমার দিলাম, তোমার এক সাইডে দিয়ে একজন দিলাম, আরেকজনে দিলে ভাই তোমার আরেক সাইডে দেয়া, আর আমরা দুইজন যাই মুগিয়া। কয়তে আচ্ছা হুজুর আপনি যদি কষ্ট করে যান গিয়া আমার কোনো অসুবিধা নাই। আমি বইলাম বেটার বাম সাইডে দিয়ে আরেকজন প্যাসেঞ্জার আইসে ডাইন সাইডে দিয়ে বইছে, বয়সে হেরা তো তিনজনে মা বোন তিনজনে জায়গা দখল করে লিছে, আর আমরা দুইজনে কি করছি, সামনের সিট ড্রাইভারের একজন ডাইন দিকে দিয়ে আরেকজন বাম দিকে দিয়ে বইছি। সিএনজিটা সাইরে দিছে, পাঁচজন হইলে তুই সাইরে দেয়, সাইরে দিছে।
প্রথমে তো গাঙ্গের উপরে দেয়, গাঙ্গের আইলে দেয়া, গাঙ্গের উপরে দিয়ে সড়কটা, এটা দিয়ে আইতাছে, খোয়াই নদীর ফারে ফারে আইসেরে বানিয়াচং মুখা ছাড়ছে। ইয়া আল্লাহ, কিতা কইতাম সাব অকল আপনারারে, আপনারারে কিতা কইতাম, কি কইমু যে আল্লাহ। খালি এই বানিয়াচং মুখা ছাড়ছে, তিনজন মহিলায় এমনভাবে গল্প গুজারি শুরু করছে, হাসি ঠাট্টা শুরু করছে, যার পর নাই হাসি ঠাট্টা আল্লাহ। আর হাসে, আর একটার উপরে আরেকটা পড়ে, আরেকটার উপরে আরেকটা পড়ে, আর খিটখিটাইয়া হাসে। কেমনে কিতা কইতাম আপনারারে, আপনারা নি আবার মনে মনে কইন আপনে এরা যে হাসে আর একজনের উপরে আরেকজন পড়ে, দেখলা কেমনে? দেখলা কেমনে না বুঝলা কেমনে? তো মনে হয় আপনে দেখছেন। আরে না, অনেক কিছু দেখন লাগে না, অনেক কিছু দেখান যায়, অবস্থায় বোঝা যায়। মাতইন না দে আপনারা। আপনারা তিন চারজনে হাসইন, আর একজনের উপরে আরেকজন পড়ইন, চোখ এইদিকে ফিরাইল থাকলেও বোঝা যাইব, বোঝা যায়। একটার উপরে আরেকটা পড়তাছে, একটার উপরে আরেকটা পড়তাছে, আর খিটখিটাইয়া হাসতাছে। ড্রাইভারে আমারে কইতাছে, কয়, "হুজুর, দেখইন এরার অবস্থাটা, এরার অবস্থাটা দেখইন, এরা কি শুরু করছে।" হে আওয়াজ করি কইছে। আমি কই, "মাতিস না, গুতাইয়া ঠিক করি লিব তোরে।" কইতাম কিতা কইন আপনারারে, গুতাইয়া তোরে ঠিক করি লিব, হেরার দেশ। মা, এই সময় তো হেরার দেশ, ওখানে না হেরার দেশ না, মা ঠিক না বেঠিক? এই সময় কার দেশ? হেরার দেশ। আর এখন তো অন্যরার দেশ। আমি কইলাম, "ঠিক করি লিব তোরে, মাতিস না।" ইয়া আল্লাহ, এরপরও মুখটা বন্ধ করলো না। হবিগঞ্জের থেকে বানিয়াচং পর্যন্ত 18 কিলোমিটার জায়গা। কয় কিলোমিটার? 18 কিলোমিটার জায়গা। বাবারে বাবা, এই 18 কিলোমিটার জায়গার মধ্যে যদি 18 সেকেন্ডের জন্য মুখটা বন্ধ করে তা হোক, আল্লায় কইন, তোমরার মুখ সামলাও। তোমরা চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাই, দুলাভাই এবং যাদের সাথে বিয়া বন্ধনে আবদ্ধ হওয়া যায়, এদের সামনে আওয়াজটা করো না, মুখটা সামলাইয়া রাখো। আর আল্লাহ, এরা এমনভাবে মুখটা লাগা, মুখটা ছাইড়া দিছে। আমি এক মোল্লা বেটা আছি যে, যেমনই একজন মোল্লা তো আছে, সুরতে মোল্লা হইলে তো কমপক্ষে আছি, আমারেও কি করলো না, পরোয়া করলো না, এইভাবে কথাবার্তা কইল। মহিলার বাড়ি কোন জায়গায়, এটা তো আমি আর জানি না, আমি তো জিজ্ঞাসা করবার দরকারও পড়ছে না। যে কোনো জায়গার হোক, বানিয়াচঙ্গের হোক, অন্য জায়গার হোক, মুসলমান বেটি, মাতইন না দি আপনারা। আর আল্লাহ তো মুসলমান মহিলাদেরকেই বলছেন, কিন্তু এরা মুসলমান মহিলা হইয়া সেরা, এরার মুখটা লাগামহীনভাবে কি করছে, ছেড়ে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কন, "ও মুসলমানের বেটিয়ান, মুখ সামলাও।" কেন মুখ সামলাইবার কথা বলছেন? মুখ সামলাইবার কথা বলছেন এই কারণে, মহিলাদের আওয়াজের মধ্যে একটা মাধুর্যতা আছে, বেটাইন্তর আওয়াজের মধ্যে মাধুর্যতা নাই। এই মাধুর্যটা আল্লাহ দিছে কেনে? পুরো নিজের স্বামীর মন খুশি রাখবার লাগি, নিজের স্বামীর মন খুশি করবার লাগি। এখন বেটিয়ে নিজের স্বামীর সামনে কথাটা না বলিয়া, আওয়াজটা না ছাড়িয়া, মধুর মাখা কথাগুলা স্বামীর সামনে না কইয়া, দুলাভাইর সামনে, তালতো ভাইর সামনে, কি কয়, দেবরের সামনে, আরো যে সমস্ত পুরুষে সামনে যাইতে পারে না, বিবাহ বন্ধে আবদ্ধ হওয়া জায়েজ আছে, এরার সামনে কথাবার্তা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করছে, তোমরার মুখটা কি করো, সামলাও। যদি সামলায় না, নিজেও গুনাহগার হইব। যে সমস্ত পুরুষের কানে যায় সেটা আওয়াজটা পৌঁছবো, আওয়াজটা পৌঁছানোর সাথে সাথে তার অন্তরের মধ্যে কারেন্টে বাড়ি মারবো। কন, বাড়ি মারবো কিনা মারবো না? আল্লায় কন, ও বেটাইন হুইন্না রাখো, তোরার আওয়াজটা এরার সামনে কেনে বলতে না? এটার কারণ কি? আল্লাহ বলতেছেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। একদল পুরুষ আছে, এরার ভিতর খারাপ, এরার ভিতর বেরাম, ইতে ভিতরটা বেমার। এই বেমাইরে ভিতর যারা আছে, এরা খালি তোমার আওয়াজটা শুনলই অন্তরের মধ্যে বাড়ি মারবো তোমারে পাইবার লাগি। তুমি নিজেও গুনাহগার হইবা, এরারেও গুনাহগার বানাইবা। এই কারণে আল্লাহ বলতেছেন, ও মহিলা গোষ্ঠী, ও মুসলমান মহিলা গোষ্ঠী, তোমরার আওয়াজ সামলাও। 1 নম্বর, আওয়াজ সামলাইতে রাজি আছেন নি আপনারা? আরো জোরে কন। আপনার অধীনে আপনার বইন আছে, আপনার অধীনে আপনার কি মেয়ে আছে, আপনার অধীনে আপনার বউ আছে, এদের আওয়াজটা সামলাইয়া রাখা লাগবো। যদি সামলাইয়া রাখেন না, জাইন্না রাখেন, মহিলা যেভাবে নাকি গুনাহগার হইব, আপনার অধীনে, আপনার তত্ত্বাবধানে আছে, আপনিও গুনাহগার হইবেন। আল্লাহ, তুমি আমাদেরকে কথাগুলা বুঝবার আর আমল করার তৌফিক দান করুন। সবাই কন আমিন। আরো জোরে কন আমিন। একটা ওয়াজ গেল, লম্বা করে আর কইতে পারবো না, শর্টকাটে কথা বলতাছি। 2 নম্বর, আল্লায় কন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আমার আল্লাহ বলতেছেন, এ মহিলারা, মহিলারা, তোমাদেরকে আমি 2 নম্বর ওয়াজ করতেছি, অন্তরে আমি আল্লাহর ভয় ঢুকাও। আর 2 নম্বর ওয়াজটা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। মাতইন না দি আপনারা। আল্লায় মহিলাদেরকে বলতেছেন, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। আল্লায় জানে আপনারার অনেক কষ্ট লাগতাছে এই ওয়াজে, কষ্টই লাগতাছে যে আল্লাহ, এই বেটা ইতে কিতা ওয়াজ করতাছে, বেটিনরে দি অখন জেলখানাত ঢুকাই লিব না কিতা? না, না, আমি ওয়াজ ইতাই বেশি করি, ইতাই বেশি করি। আমার এই জাতের ওয়াজ ওই মানুষও দেয়, মানুষও দেয় আমার এই জাতের ওয়াজ ওই। আমি সামলাই ওয়াজ করি, একবারে লেংটা হইয়া ওয়াজ করি না। আল্লাহু আকবার। আল্লায় কন, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। এরার ঘর কোনটা? এরার ঘর কোনটা? এরার ঘর দুইটা। মহিলাদের ঘর দুইটা। বিয়ার আগে এক ঘর, বিয়ার পরে আরেক ঘর। বিয়ার আগে এক ঘর, বিয়ার পরে আরেক ঘর। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর। মাতইন না দি আপনারা। বিয়ার আগে কার ঘর?
বাবার ঘর, বিয়ার পরে কার ঘর? আল্লায় কইন, ও বন্দি, ও মুসলমান মহিলারা, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। এর অর্থ হইল বিয়ার আগে তোমাদের বাবার ঘরে থেকে তোমরা কাজকর্ম করো, আর বিয়ার পরে তোমরা স্বামীর ঘরে থেকে কাজকর্ম করো। এই দুইটা হইল তোমাদের কর্মস্থল। তোমরা ঘরের শোভা, তোমরা ঘরের রানী। মাতইন না দে আপনারা। আল্লায় কইন তোমরা ঘরো থাকো, আর বেটিন এমন বাড়া বাড়ছে, কইয়া লাভ নাই, এমন বাড়া বাড়ছে। এই মা, এ বেটি বও, এ বেটি বও, বসো, বসো, বসো। ইয়া আল্লাহ, বেটি কইছে জি, দূরে থেকে নি হুনে, হুজুরের সভা দি বেটিনও গেছে গিয়া। কত জাতের মানুষ আছে, সুবহানাল্লাহ। এখন আসেন ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, তোমরা তোমাদের ঘরে কাজ করো, তোমাদের ঘরে কাজ করো। এই ঘরে যে কাজ করো, আল্লায় কইছইন, এই কথাটার উপরে আমাদের দেশের কোন কোন নাস্তিকে মন্তব্য করছে। আমরা তো ইতা ওয়াজ করি না নি, মাতইন না দে আপনারা। আমরা যে ওয়াজ করি মোল্লা মৌলবীর দল, এই কারণে নাস্তিকের দলে মোল্লা মৌলবীরে পাইছে নরম, এই কারণে মন্তব্য করে নাস্তিকের। সব নাস্তিক না, কিছু একদল নাস্তিকে মন্তব্য করে, কয় মোল্লারায় মহিলাদেরকে পর্দার কথা কইয়া পর্দার ভিতরে ঢুকাইয়া জেলখানাত ঢুকাইছে। নাউজুবিল্লাহ, আরো আস্তে কইন, আরো জোরে কইন। আল্লাহ, নাস্তিকের বাচ্চা অকলতে কয় যে মোল্লা মৌলবীরা পর্দার ভিতরে ঢুকাইয়া এরারে জেলখানাত ঢুকাইছে। এখন চিন্তা করেন, আমি জিজ্ঞাসা করি, পর্দার কথা কি না মোল্লা মৌলবীর কথা? মোল্লা মৌলবীর কথা না আল্লাহর কথা? আরো জোরে কন, মোল্লা মৌলবীর কথা না আল্লাহর কথা? কিন্তু নাস্তিকের বাচ্চা অকলতে মোল্লা মৌলবীর উপরে চাপাই দিছে। এটার কারণটা কিতা? কয়, এটার কারণ হইল নাস্তিকের বাচ্চারা তো ইতা বান্দর। মাতইন না দে। আমরার দেশে কিছু ভদ্রলোক অকল আছে না নি, এরা মানুষরে কয়, মানুষ বলি কি হইছে, বান্দর থেকে হইছে। ওইটা ওই নাস্তিকের বাচ্চা অকল বান্দর থেকে হইছে। কিছু বান্দরামি আছে। হে চিন্তা করে দেখছে যে আমি যদি কই পর্দার কথাটা এটা আল্লাহর কথা, তাইলে আমার অবস্থা বেশি ভালা থাকতো না। আর মোল্লার দল নরম আছে, এই বাচ্চাটা, এই ছেলেটা খালি ঘোরাফেরা করতেছে। হে ভালো করে বুঝছে যে মোল্লার দল নরম, দুর্বল, এরার উপরে যদি দুষ্টা চাপাইয়া কথা কয়, তাইলে কোনো অসুবিধা হইতো না। এই কারণে মোল্লার দলের উপরে দোষ দিয়ে কয়, মোল্লারা জেলখানাত ঢুকাইছে। আর অথচ জেলখানাত যদি ঢুকাইয়া থাকেন, আসলে তো জেলখানা না, ঢুকাইয়া থাকেন যদি, কেলা ঢুকাইছেন? হে আল্লাহরে বাদ দিছে কেন লাগি? হে বুঝে যদি আল্লাহরে দোষ দিয়ে কথাটা কয়, আর বানিয়াচঙ্গের মতো কোনো জায়গার মধ্যে হে যদি চলাফেরা করে, আর হেরে যদি লাগ পাইয়ালায়, মুরব্বি দরকার পড়তো না, যুবকরাও চলব, মুরব্বি দরকার পড়তো না, যুবকরাও এর মাথার চুল ছিঁড়ে তালুকদার বানাই লিব। মা ভুল কইছি না কিতা? মা তালুকদার বুঝেন না নি? মাথার চুল নাই, ছিঁড়ে ফইরে ফাই ছিঁড়ে ফালাই দিছে তালুকদার, আস্তা মাথায় কপাল হের।
আস্তা মাথা তালুকদার, হেরা তালুকদার মানে কপাল দেলাইব, কপাল বানাই দিলাইব। এর কপাল, মাথার চুল ছিঁড়ে তালুকদার বানাই দিব। এ ভালো করে বুঝে, অথচ বানাইছেন কেডায়? আরে কন্যা পর্দার কথা কে জেলখানাত যদি ঢুকাই, তখন তে ঢুকাইছেন কেডায়? তাইলে অনাস্তিকের বাচ্চা, তুই আল্লাহর নাম লইয়ে ক, দেখ তোর মাসের কদিন যায়, ঠিক না বেঠিক? তোর মাসের কদিন যায় তুই দেখেলা একটু পরীক্ষা করিয়া। আর মোল্লারা পাইছত না র, তে ও নাস্তিকের বাচ্চা, হুইন্না রাখ, মোল্লার পক্ষ থেকে জবাব নে। তা মোল্লা মৌলবীরা যদি ঢুকায়, আসলেও ঢুকাইছে না, আর তোর কথাই মান্য নিলাম, মোল্লা মৌলবীরাই ঢুকাইছে, কিন্তু মোল্লা মৌলবীরা জেলখানার ঢুকাইছে না, পর্দার জেলখানার পার্থক্য তুই বুঝস না। আপনারা বুঝেননি পর্দার জেলখানা এক নি? আরে কইন না, দুইটার মধ্যে পার্থক্য বুঝেননি? আপনারা যেটা বুঝেন বুঝেন, আমি কই হুনইন। এক বেটা জেলো গেছে গিয়া, যে কোনো কারণে, অপরাধ করি হোক, বিনা অপরাধে হোক। এখনের জমানার মধ্যে তো অনেক মানুষ বিনা অপরাধেও জেলো যায়, মা যায় না, না যায় না? খালি জেলো যায় না, আয়নাঘরও যায়। কিতাতও যায়? আয়নাঘরও যায়, আয়নাঘরও যায়। দোয়া করইন, যারা আয়নাঘর বানাইছিল, এরারে আল্লাহ আয়নাঘরো ঢুকাইতো। মা আমিনও কয় না এরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত নির্যাতন করে গেল, আর এরপরে দোয়ার মধ্যে আমিনটা কইতে আপনারা রাজি না, বোঝা যায় খুব মহব্বত লাগিয়ে রইছে এরার সাথে। আয় হ্যাঁ। এখন শুনেন ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার হুকুম করিয়া নারীরারে জেলখানা ঢুকাইছেন না। জেলখানা আর পর্দার মধ্যে বেশকম আছে। আমি কই, একটা মানুষ জেলো গেল, জেলখানাত যাওয়ানোর পরে আপনারা কইন, এ যে সময় মনে চায় এই সময়ে বাবারে দেখবার লাগি, মারে দেখবার লাগি বাড়িত দৌড় দিয়া আইতে পারবো? আছে তার ক্ষমতা? নাই। শ্বশুর বাড়ির জিয়াফত করছে, হ্যাঁ, শ্বশুর বাড়ির 16 গরু দিয়ে জিয়াফত করছে। এখন জিয়াফতের মধ্যে মানুষে যাইব, হাজার হাজার মানুষ। হে জেলখানা থেকে দৌড় দিয়া এসে চাইরটা ভাত খাইয়া লাইলো, আর টিফিন ভরিয়া সঙ্গী সাথী জেলখানাত যারা আছে এরার লাগিও নিল। কইন পারবনি? কইন পারবনি? হের মনে চাইছে আদি গোপালের রসমলাই খাইতো, আদি গোপালের রসমলাই খাইতো। হে দুল্লাখাল থেকে দৌড় দিয়া আইয়া সেরিয়া 2-3 কেজি কি করছে, রসমলাই লইয়া গেছে গিয়া, না জেলখানার মধ্যে বন্ধু বান্ধবের লইয়া খাইব। এই ক্ষমতা আছে তার? সে অসুস্থ হয়ে গেছে গিয়া। অসুস্থ হওয়ার পরে পয়সাওয়ালা মানুষ, এ মনে মনে ভাবতাছে, হবিগঞ্জ কোনো ডাক্তারের কাছে চিকিৎসা নিমু না, সিলেটও কোনো ডাক্তারের কাছে চিকিৎসা নিমু না, আমি ঢাকা পিজি হাসপাতালের মধ্যে আমি কি করবো, ব্যবস্থা নিমু। হে কি পারবো? ক্ষমতা আছে হে? হের কোনো ক্ষমতা নাই। সরকারে যেখানেও তার চিকিৎসার ব্যবস্থা দিব, সেখানেই যাইব, এর অন্য জায়গায় কোথাও যাইতে পারবে না। তাইলে জেলখানার মধ্যে স্বাধীনতা নাই।
বলেন আপনারা, এক কথা, জেলখানার ভিতরে স্বাধীনতা নাই, হে বাইরিবার কোনো ক্ষমতা নাই। কিন্তু আজকে মনে করেন, আজকের কথাই বলা, আমি আজকে পর্দার কথা ওয়াজ করতাছি, আমার ওয়াজটা শুনিয়া এখানের মধ্যে যদি কোনো মহিলা বেপর্দা থাকিয়া থাকে, এমন কোনো মহিলা যদি পর্দা কি করে, আমার ওয়াজ শুনিয়া সারিয়া পর্দার উপরে মান্য, পর্দার উপরে আমল করা শুরু করে দেয়, তা আপনারা কন, এই মহিলাটা একবারে 16 আনা পর্দা করে নিল। 16 আনা পর্দা করণের পরে এই মহিলাটা যদি মনে চায় বাবার বাড়ির থেকে স্বামীর বাড়ি যে সময় মনে চায় যেত, পারবো কিনা পারবো না? স্বামীর বাড়ির থেকে নানার বাড়ি যেত, যে কোনো সময় মনে চাইলে পারবো কিনা পারবো না? পারবো। শ্বশুর বাড়ির থেকে এই কি করবো, জিয়াফত খাইবার লাগি, বাবার বাড়ি জিয়াফত খাইবার লাগি যে সময় মনে চায় যাইতে পারবো কিনা পারবো না? বলেন আপনারা। পারবো। আল্লাহ, বেটি অসুস্থ হয়ে গেছে গিয়া, বেটি বেমার, <coughs> ধনী মহিলা, এই মহিলা হবিগঞ্জ সিলেট চিকিৎসা নিবে না কোনো ডাক্তার থেকে, এই বিপিজি হাসপাতালে গিয়া অথবা বারডেম হাসপাতালে গিয়া চিকিৎসাটা নিব। কয়েন মহিলার এই ক্ষমতা আছে কিনা নাই? তাহলে বোঝা যায় জেলখানার মধ্যে 16 আনা স্বাধীনতা আছে? একবারেই নাই। আর পর্দার ভিতরে 16 আনা, বলেন না, 16 আনা স্বাধীনতা আছে, 16 আনা স্বাধীনতা আছে কের মধ্যে? পর্দার ভিতরে। আর জেলখানার ভিতরে মোটেও কি নাই, স্বাধীনতা নাই। ও নাস্তিকের বাচ্চা, তুই কেমনে কইলে আল্লায় পর্দার হুকুম দিয়া সারিয়া যে কি করছে, জেলখানায় ঢুকাই দিছে, জেলখানার পর্দা কি করতে তুই পার্থক্য করতে পারস না? এতে বোঝা যায় তোর মাথার মধ্যে মগজ নাই, তার মতন তোর মাথার মধ্যে গোবর। কি কন আপনারা? তোর মাথার ভিতরে গোবর। না, আমার সাথে আপনারা একমত না? আরো জোরে কন, আমার সাথে আপনারা একমত? এই বাচ্চা ব, এই বাচ্চারে ব ব কইতে দে, আমি আবার রানি গেছে থেকে। তোমরা কি শুরু করলা রে? আল্লাহ। এখন আসেন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না।" আল্লাহ বলতেছেন, এ মুসলমান মহিলারা, তোমরা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর, তোমরা তোমাদের ঘরে থেকে কাজ করো, তোমরা ঘরের শোভা, ঘরের রানী, ঘরের রানী, স্বামীর খেদমত করবায়, আর স্বামীর খেদমত করিয়া স্বামীরে খুশি করবায়, আর স্বামীরে যদি খুশি করে নিতে পারো, তাহলে স্বামী খুশি অবস্থায় তুমি যদি খালি মারা যাও, মরতে দেরি হবে, জান্নাতও যাইতে দেরি হবে না। মাতইন না দি আপনারা। আর যেই মহিলা খেদমত করে স্বামীর মনটা খুশি করতে পারছে না, স্বামীর মন খুশি করতে পারছে না, স্বামী বেজার, এই অবস্থায় মহিলা মারা গেছে, মরতে দেরি হইব, জাহান্নামে যাইতেও দেরি হবে না। স্বামী খুশি, জান্নাতও যাইতে দেরি হবে না, স্বামী বেজার, জাহান্নামে যাইতেও দেরি হবে না। আল্লাহ, তুমি আমাদেরকে, আমাদের মা বোনদেরকে কথাগুলা বুঝবার আর আমল করার তৌফিক দান করো। এখন আসেন ভাইয়ার আমার, এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার হুকুম দিছেন। এই পর্দার হুকুমের মধ্যে একটা প্রশ্ন আইসা যায়। প্রশ্নটা হইল, আল্লাহ যে মহিলারা কইলা পর্দা করো, এই পর্দা করো, তাইলে কি পর্দা করো না, তোমাদের কইলো তোমাদের ঘরের ভিতরে থাকো, তাইলে মহিলার কি চিরদিন ঘরের ভিতরে থাকবা? একটা মুহূর্তের জন্য ঘরের বাহিরে যাইতে পারবে না? এমন একটা প্রশ্ন আসে, অনেক মানুষে প্রশ্ন করেও। আল্লাহ যে কইছেন ঘরের ভিতরে থাকো, আল্লাহ কইছেন ঘরের ভিতরে থাকো, তাইলে কি ঘর থেকে বাইরে যাইতে পারবে না? এমন প্রশ্ন অনেক মানুষে করে, আপনারা করুন আর না করুন, অনেক মানুষে করে। এই প্রশ্নের জবাব মানুষে যে প্রশ্ন করব, এটা 1500 বছর আগে আল্লাহ ভালো করে জানেন। এই কারণে আল্লাহ এই আয়াতের পরে ওই এই প্রশ্নের জবাবটা দিছেন, আল্লাহ নিজে জবাব দিছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মহিলারা, তোমরা ঘরের বাহিরে যাইতে পারবা, তোমরা ঘরের বাহিরে যাইতে পারবা, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যাইতে পারবা, চিকিৎসার জন্য যাইতে পারবা ঢাকা বারডেম হাসপাতালও, কোনো অসুবিধা নাই। তুমি স্বাধীনভাবে তোমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে নানার বাড়ি যাইতে পারবা, কোনো অসুবিধা নাই। তবে তোমার মন মতো না, তোমার মন মতো ঘর থেকে বাড়িতে পারবা না। তুমি যেমনে মনে চায় ঘর থেকে বাড়িবা, এটা কখনো সম্ভব না। তোমার মন মতো ঘর থেকে বাড়িতে পারবা না। তুমি যদি ঘর থেকে বাড়িতে হয়, আমি আল্লাহ যেমনে কইমু এমনে। মাতইন না দে আপনারা। আল্লাহ কইন তোমার মন মতো বাড়িতে পারবা না, আমি আল্লাহ যেইভাবে বলবো তুমি এইভাবে কি করতে পারবা, ঘর থেকে বাইরে যাইতে পারবা। আমি আল্লাহর হুকুম ছাড়া তোমরা ঘর থেকে বাইরে যেতে পারবা না। আল্লাহ কইন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মুসলমান বেটিয়ান, তোমরা ঘর থেকে যে বাইরিবা, কিভাবে বাইরিবা? আমার হুকুম মতো বাইরিবা। কেমনে ঘর থেকে বাইরিবা? কেমনে ঘর থেকে বাইরিবা? বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো ঘর থেকে বাইরিবা না। বর্বর যুগ বলতে আবু জেহেলের যুগ। মাতইন না দে আপনারা। বর্বর যুগ বলতে আবু জেহেলের যুগ। আবু জেহেলের যুগে অসভ্য মহিলারা অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে চলাফেরা করত, হাটে ঘাটে চলাফেরা করত, বাজারে বন্দরে চলাফেরা করত অসভ্য মহিলারা বর্বর যুগের, আবু জেহেলের যুগের। এইভাবে তোমরা অর্ধ উলঙ্গ হইয়া সেরা রাস্তাঘাটে চলাফেরা করবা না, বেপর্দা হইয়া সেরে চলাফেরা করবা না। পর্দা করি সেরে তোমরা যেখানে মনে চায় যাও, বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ি, বাড়ির থেকে কি করবা তুমি, চিকিৎসা নেবা, ঢাকা বারডেমে যাই সেয়া, পিজি হাসপাতালে যাইয়া নেও, কোনো অসুবিধা নাই। কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো চলাফেরা করতে পারবা না। কিন্তু আল্লাহ কইন অসভ্য মহিলাদের মতো চলাফেরা করবা না। হেরা বর্বর যুগের অসভ্য মহিলারে ডিঙ্গাইয়া আরো এক ধাপ আগুয়াইয়া গেছে গিয়া। মাতইন না, আগুয়াইছে না, আগুয়াইছে না? আমরা বানিয়াচং দেখছি, আমি নিজের চোখে দেখছি। আমি যখন নাকি ছোট ছিলাম, স্কুলো পড়তাম, আমি যখন নাকি স্কুলো পড়তাম, এই সময় দেখছি আমরার বানিয়াচঙ্গের মহিলারা বোরকা লাগাইতো যে, আল্লাহ, এখনের জমানার বোরকা না, কি জাতের জমানা না? আগের জমানার বুরকা আত নাই, এখন একটার মধ্যে আত আছে। আর আগের জমানার পুরান কাপড় দিয়ে বানাইতো, নতুন কাপড় দিয়ে বুরকা বানাইতো না। এটা একটা সেলাই করিয়া এটা বস্তার মতো বানাই লিত, এটা বস্তার মতোই। আর দুইটা চোখ আছিল খালি শুধু, দুইটা চোখ আছিল শুধু, এই দুইটা চোখ আলগ আলগ। এখন তো এমনি ফাড়া দেলায়, মুখের অর্ধেক কান দেখিলায়, কইন্যা দেখবার লাগি আর বালা করে দেখবার দরকার নাই, রাস্তাঘাটে দেখলেই চলবো। আর এই সময় শুধু চোখের দুইটা ছিদ্র আছিল, চোখের দুইটা ছিদ্র আছিল। এরপরেও দেখছি, আমি তো এই সময় কোনো মাদ্রাসাতও পড়ি না, স্কুলও পড়ি, এই সময় দেখছি আমরা বানিয়াচঙ্গের বড় বড় উলামায়ে কেরাম, হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, এই আলী আকবর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কি কয়, এই উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, গোলাম কুদ্দুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কুদ্দুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাজিদ মিয়া মৌলানা সাহেব রহমতুল্লাহ আলাইহি, রঙ্গিলা মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় বড় আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর কত নাম কইতাম, নাম কইয়া তো শেষ করতাম পারতাম না। এরা যখন নাকি রাস্তাতে যাইতা, আর ওই সময় মহিলা বুরকা লাগাইল থাকা অবস্থায়, তাও হাত নাই, কোনো কিছু নাই, একবারে পা থেকে মাটি পর্যন্ত, মাথার থেকে মাটি পর্যন্ত বুরকাটা ছিঁচড়ে যাইতেছে মাটিতে দিয়া। এরপরও দেখছে হুজুর আইতাছইন, আর এমনই বেটি করছে কিতা, রাস্তার সাইডে দিয়ে গেছে গিয়া, গিয়া ফিস দেখার রইছে। কোনো বেটিন বেশি, যে বেটিন আরো বেশি লজ্জাশীল, এরা ফিস দেখার হইতো না, জাগাত মাটির মধ্যে বইয়া থাকতো। আমার সাথী সঙ্গী যারা আছে এরাও দেখছইন, অবশ্যই দেখছইন। ও আমার আরেকজন ভাইসাব, এইনও দেখছইন, অবশ্যই দেখছইন, আপনারাও দেখছইন। এরা ফিস দেখার হইতো গিয়া সেরিয়া, ফিস দেখার হইতো, কেউ একবারে মাটিত বইয়া যেত গিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন, হায় রে হায়, যুগের কি পরিবর্তন হইয়া গেছে গিয়া। এখনের মহিলারা, এখনের মহিলারা, আমি নাম তো কইতাম পারতাম না, বুরকা ওই লাগায়, বুরকার তো ফ্যাশনের বুরকা লাগায়, লাগাইয়া সারিয়া, হায় হায়, সাই মোল্লা বেটা আইতাছে দেখছে, এর বড় সাইডে দে যাইব দূরের কথা, তিনজন চারজন হাতে হাতে হাত ধরিয়া, হাতে হাতে হাত ধরি সেরিয়া আস্তা রোড জুড়িয়া যায়, আস্তা ও রোড লইয়া সেরিয়া যাইতাছে। এটার দ্বারা কি বুঝাইবার চাইতাছে? এটার দ্বারা ওই কথা বুঝাইবার চাইতাছে, এ মোল্লার দল, বহুদিন আমরা নারী জাতিরে তোরা মোল্লার দলে কষ্ট দিছত, মহিলারে জরকের সাইড লাগাইছলে, অহন তোরারে আমরা সাইড লাগাইলাম। মাতইন না যে আপনারা, ভুল কইতাছি না কিতা? কইন আমি ভুল কইতাছি? এখন এটার বদলা লইতাছে আমরার কাছ থেকে, এটার বদলা লইতাছে। তোরা মোল্লার দলে আমরারে সাইড লাগাইছলে, আর অখন আমরা মোল্লার দলে তোরারে সাইড লাগাইমু। মা বইন অকল, তোমরার কাছে এই ভালো করিয়া কইতাছি, করজোড়ে কইতাছি, মেহেরবানি করিয়া এই সমস্ত মনের ভিতরে কোনো কিছু লইয়া রাস্তাতে চলাফেরা করবেন না। চলাফেরা করবেন, সাইড লেগে চলবেন, এক সাইড লাগে হাতে হাতে হাত ধরে সেরিয়া রাস্তাতে চলবেন না। আর অনেক তো আছে বুরকই লাগাইছে না, বুরকই লাগাইছে না, আস্তা রোডটা লইয়া যাইতাছে, সারা রোড লইয়া যাইতাছে। এটা বর্বর যুগের অসভ্য মহিলার থেকে কম।
মাতইন না দে আপনারা। আর আল্লায় কইন, "ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা", বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো চলাফেরা করবে না। ভালো করে হেজাব লাগাও, পর্দা করো, বোরকা লাগাও, তোমার চেহারাটা যেন কেউ দেখে না, তোমার কপালটা যেন দেখে না। আমরা আল্লাহু আকবার। আর অনেক মহিলা আছে, কপাল দেখতো কিতা, একবারে একটা বোরকা আছে তো, সামনে দিয়ে একটা পর্দার মতো দিছে যে একটা টুকরা, যখন নাকি ঘরের বাইরে যায়, এই সময় এটা তুইল্লা দিলা, সারা মুখ বাহির করে দিলা। তুমি যদি সারা মুখ বাহির করে দিলা, হেজাবটা লাগাইয়া লাভটা করলা কিতা? যেই অঙ্গ দেখে সেটা আরেক বেটা পাগল হইতো, এটাই তুমি খুললা খুললা দিলা, তাইলে তোমার এটা লাভ হইল কি? তুমি তো একবারে সদরঘাট খুলিয়া দিছ। মা ঠিক না বেঠিক? একবারে সদরঘাট খুলিয়া দিলা, মুখটা খুলিয়া দিলা, তোমার কি একটু মান মর্যাদা নাই? আল্লাহ নু কইছেন তোমাদের মান মর্যাদা আছে, তোমাদের ইজ্জত সম্মান আছে, তাইলে তোমরা ইজ্জত সম্মান রক্ষা করতে হইব। একদল বেটাইন আছে, তার ভিতর বালা না, আল্লাহ নিজে কইতাছেন, একদল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, একদল বেটাইন আছে, এরার ভিতর খারাপ, আল্লাহ নিজে বলতাছেন, মিথ্যা না সত্য কথা? ঠিক না বেঠিক? কিছু মানুষের ভিতর খারাপ, এই ভিতর খারাপ ভিতরে যখন আওয়াজটা শুনবো, চেহারাটা দেখবো, চেহারাটা দেখবো, তখন বাদ ভিতরের মধ্যে গিয়ে সেটা কারেন্টে বাড়ি মারবো, সে চাইবো তোমারে ব্যবহার করবার, তুমিও গুনাহগার হইবা, তারেও গুনাহগার বানাইলা। মা ঠিক না বেঠিক? আল্লাহ, ইতে কিতা মাততাছি আমি আল্লাহই জানে। আমার মা বইনগল, সাগর দিঘির চাইর পারের মহিলারা, এরানি কয় গিয়ে সেটিয়া সর্দার সাহেবের কাছে, চান্দের সর্দার সাহেবের কাছে, আরো অন্যান্যর কাছে যে, "এই মোল্লা কোত্থেকে ধরে আনছ, এই মোল্লা কোত্থেকে ধরে আনছ, আমরা আর আগামী বছর থেকে আর চান্দা দিতাম না।" আল্লাহই জানে কোন বিপদে ফালাইতেছেন। আমার তো কোনো অসুবিধা নাই, আমি তো ওয়াজ কইয়া যাইমু গিয়া, বিপদ নিয়ে আপনারা ভরন। আল্লাহ, এখন আসেন ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার হুকুম দিছেন না, এতটুকু আলোচনার দ্বারা বলেন, পর্দার হুকুম দিছেন কিনা দিছেন না? আরো জোরে কন, দিছেন কিনা দিছেন না? এতটুকু যদি বুঝা তখন জান না তখন, তাইলে এখন আমি আপনাদের কাছে আরেকটা কথা তুলে ধরবার চাই। এই কথাটা তুললে ওই আমার ওয়াজটা শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কইলেন পর্দা, পর্দা করে চলো, কেন পর্দার হুকুম? পর্দার হুকুম কেন? কেন জবাবটা দিয়ে ওই আমার ওয়াজ শেষ। কেন কইয়ে সেরে শেষ। পর্দা কেন ব্যাখ্যা দিতে পারবো না, আমার হায়াত শেষ। পর্দার কারণ অনেকটা, আমি গইন্যা কয়েকটা কই। প্রথম নম্বরের কারণ, বেপর্দা মহিলা যারা ঠিকানা জাহান্নাম, পর্দানিশীন মহিলা যারা এরা ঠিকানা জান্নাত। আল্লাহ মুসলমান মহিলাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতো পৌঁছাইবার লাগি পর্দার হুকুম দিছেন, এটা 1 নম্বর কারণ। 2 নম্বর, বেপর্দা মহিলা যারা, বেপর্দা মহিলা যারা, এরার প্রতি বদনজর লাগে। পর্দানিশীন মহিলা যারা, এরার বদনজর থেকে হেফাজত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদেরকে পর্দার হুকুম দিছেন কেনে? বদনজর থেকে বাঁচাইবার লাগি। কয়টা গেল?
বলেন না আপনারা, কয়টা গেছে? তিন, দুইটা গেছে। 3 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার মান যায়। পর্দানিশীন মহিলা যারা, এরার মান সম্মান রক্ষা পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা জাতির মান সম্মান রক্ষা পায়, রক্ষা করবার জন্য পর্দার হুকুম দিছে। 3। 4 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার জান যায়। পর্দানিশীন মহিলা যারা, এরার জানের হেফাজত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদের জানের হেফাজতের জন্য পর্দার হুকুম দিয়েছেন। চারটে গেছে। 5 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার দাম কমে। পর্দানিশীন মহিলা যারা, এরার দাম বাড়ে। আল্লাহ মুসলমান মহিলাদের জানের হেফাজতের দাম বাড়াইবার জন্য পর্দার হুকুম দিছেন। পাঁচটা গেছে। 6 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার অধিকাংশ ছেলেমেয়েরা নাফরমান হয়, এরা নাফরমান হয়। আর পর্দানিশীন মহিলা যারা, এরা বেশিরভাগ ছেলে মেয়েরা এরা সুসন্তান হয়। মহিলা জাতিরে আল্লাহ সুসন্তান দান করবার জন্য পর্দার হুকুম দিছেন। এই 6টা কারণ আপনাদের সামনে তুলে ধরলাম, ব্যাখ্যা দিছি না, খালি নাম টান করছি। আল্লাহ তুমি আমরা সবাইকে কথাগুলা বুঝবার, আমল করার তৌফিক দান করুন। আমার হায়াত শেষ। জি না, এটা ব্যাখ্যা দিলে আরো ওই শেখ সাহেব রে কোন লাগবো, শেখ সাহেব দয়া করে বেজার হইন না, আপনি জান গিয়া।
রাজীবপুরে 10:30টায়।
শেখ সাহেব রে কোন লাগবো, আপনি মেহরবানি করে যান গিয়া, আর বাকি সময়টা আমি এইটাদের ব্যাখ্যা দিলাইম। ব্যাখ্যা তাও আল্লাহ যদি তৌফিক দেয় অন্য সময়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।